ফের বিপুল পরিমাণ শুকনো গাঁজা জব্দ করল পুলিশ। শনিবার বিকেলে ফের আগরতলা থেকে গুয়াহাটি পাচারের পথে বিপুল পরিমাণে নেশাজাতীয় দ্রব্য জব্দ চুরাইবাড়িতে। জানা গেছে, আজ বিকেলে চুরাইবাড়ির অসম সীমান্তে একটি 12 চাকার লরি গেটে আসলে লরিটিকে যথারীতি তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে পুলিশ কর্মীরা। তল্লাশিতে বিভিন্ন সামগ্রীর আড়ালে লুকিয়ে থাকা 98 প্যাকেট 806 কেজি গাঁজা জব্দ করে অসম চুরাইবাড়ি পুলিশ। সঙ্গে আটক করা হয় লরির চালক অমিত কুমারকে, তার বাড়ি হিমাচল প্রদেশে। উল্লেখ্য, HP 17 E 9474 নম্বরের লরিটি আগরতলা থেকে গাঁজা বোঝাই করে ত্রিপুরার প্রতিটি থানা ও চেক গেট পেরিয়ে এসে অসম চুরাইবাড়ি পুলিশের হাতে ধরা পড়েছে। এতে ত্রিপুরা পুলিশের ভূমিকায় নানা প্রশ্ন জন্ম দিয়েছে। জব্দকৃত গাঁজাগুলির বাজার মূল্য 1 কোটি 70 লক্ষ টাকা হবে বলে পুলিশের অনুমান। রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol।